আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। তো আমার আম্মু আজকে মুরগির মাংস রান্না করবে এবং করলা ভাজি। করলা ভাজিটা আমার খুব ভালো লাগে। তো এই যে দেখুন, আমার আম্মু সব মশলা বেটে নিয়েছে, আর এখানে করলা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছে একসাথে। তো হচ্ছে যে আম্মু চুলাতে কড়াইয়া বসাই দিয়েছে। তো এখানে আম্মু হচ্ছে জিরা ফোড়ন দিচ্ছে। এই করলা ভাজিটা আমার ডিমের সাথে, মাছের ডিমের সাথে খুব ভালো লাগে। আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে। এখানে আম্মু মাংস হচ্ছে হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছে আগে। তো এখন হচ্ছে এগুলো ভেজে নেবে। আর এই যে দেখুন করলাগুলো দিয়ে দিচ্ছে। আমার এটা থেকে ওইটাই বেশি ভালো লাগে, কিন্তু যেভাবে হোক না কেন করলা আমার খুব ফেভারিট। তো এই যে দেখুন আম্মু হচ্ছে করলার মধ্যে হলুদ দিয়ে দিল। আর এখানে পাতিলটা বসিয়ে তেল দিয়ে দিয়েছে মাংসগুলো ভাজার জন্য। তো এই চুলাতে হচ্ছে যে করলা ভাজি, আবার এদিকে আম্মু মাংসটা ভেজে নিচ্ছে। এই যে আম্মু হচ্ছে মশলা কষিয়ে নিবে এখন ভালো করে, পেঁয়াজ হচ্ছে যে ভেজে নিচ্ছে। পেঁয়াজ একটু ভাজা হলে তারপর হচ্ছে আম্মু মশলাগুলো দিয়ে দিবে। এই যে আম্মু হচ্ছে মশলা দিয়ে দিয়েছে। ভালো করে হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, কোনো পানি দিবেন না, পানি ছাড়া কষাতে হবে। এই যে এখান থেকে তেল উঠে এসেছে, এখন হলুদ দিয়ে দিচ্ছে, মরিচের গুঁড়া, আর এগুলোকে ভালোভাবে কষাতে হবে। যত ভালো করে কষাবেন ততই আপনার তরকারির স্বাদটা বাড়বে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারটা খুবই ভালো লাগে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এদিকে হচ্ছে আম্মুর করলা ভাজি শেষ। এখানে আম্মু মশলার পানিগুলো দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে আম্মু মশলাগুলো কষানোর পর পানি দিয়ে দিল। আর এখানে আলু কেটে দিচ্ছে। আমার কিন্তু মাংসের মধ্যে আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আম্মু ঢাকনা দিয়ে দিল। এই যে দেখুন করলা ভাজি হয়ে গেছে। তো এই যে এখানে মাংসগুলো হয়ে গেছে, মাংস দিয়ে দিছে আম্মু। তো আমি ওই ভিডিওটা করতে পারিনি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।